উদ্দেশ্যে বলছি, আপনারা মাঝে একটু
শ্রী ভক্তগুণীজন প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন।
রাখবেন।
ধল্লাপাড়া মোল্লাপাড়ার মোড়ের হনুমানজির মন্দিরে হনুমানের মহাপূজা উৎসব অনুষ্ঠান কয়েকদিন ধরে চলছিল।
সিরিয়াল বলছি, দাঁড়িয়ে যান।
তার
জন্য
অনুষ্ঠান আজ নগর পরিক্রমার দিকে এগিয়ে যাচ্ছে। শেষ দিন, তারই
বেড়াবেন না কেউ, টুকটুকিদেরকে বলছি বেড়াবেন না, এখনো বার করা হয়নি।
তারই একটি ছবি তুলে রাখার চেষ্টা করছি।
সন্ধ্যা দাঁড়িয়ে যাও,
অনেক হরিনাম দল এবং বাদ্য যন্ত্রের সহকারে এগিয়ে যাবে বা এগিয়ে চলেছে এই নগর পরিক্রমায় আগত সকল ভক্তগুণীজন এগিয়ে চলেছে।
দাঁড়িয়ে যাও।
তারই একটি ছবি আমাদের ক্যামেরায় তুলে ধরলাম।
সকল ভক্তবৃন্দ যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে তাদের সকলকে বিপ্লব সংঘ বজরংবলী পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক ভক্তগুণীজন এসছেন।
আমরা আমাদের পরিক্রমা শুরু করছি। যেভাবে আমরা সিরিয়াল মেনটেন করে দাঁড় করানোর জন্য অনুরোধ করছি সেভাবে দাঁড়িয়ে যান। প্রথমে থাকবে রথপা, তার আগে থাকবে টুকটুকি প্রচার। সন্ধ্যা তুমি প্রচার করবে এটাই যে আপনারা একটু আপনাদের বাজার এলাকায় যখন যাবেন
এটা হরিনাম সংকীর্তনের মায়েদের দল, পুলিশ প্রশাসনের লোক এসছেন, ধন্যবাদ। এটা একটা ডুগডুগি, যেটা ডুগডুগি বাজানোর দল।
আপনারা আপনাদের সামনে মেনটেন করবেন,
এটা রনপা হাতিরা ঢাক বাজিয়ে এগিয়ে চলেছেন। সকলকে স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন।
হনুমানজির কৃপা আশিসে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। সংকটমোচন হনুমানজির কৃপা আশিসে সকলের সংকট দূর হয়ে ভালো থাকুন, এই আশিস, এই প্রার্থনা, আকাঙ্ক্ষা হনুমানজির চরণে নিবেদন করছি।
একটু দাঁড়িয়ে যাও, এদিকে মাঝে গ্যাপ হয়ে গেছে, একটু দাঁড়িয়ে যাও, অনুরোধ করছি। আমরা পাঁচটা মিনিট সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
শুনলেন?
মহিলাদের যে নির্দিষ্ট বক্স করা হয়েছে, সেই বক্সে যারা গান অপারেটর করবে তাদেরকে ডেকে নিচ্ছি।
এটা ছোট ছেলেদের
মহিলাদের দিকে,
বজরংবলী দল
মহিলাদের জন্য যে নির্দিষ্ট বক্স করা হয়েছে, সেই গান অপারেট যে করবে তাকে বলছি বক্সের সামনে আসার জন্য। এই জেনারেটরটা চালিয়ে দেওয়া হোক।
বক্স, সে মাইক ফিট করা হয়েছে।
পিছনে দল এগিয়ে যান, বারবার বলছি পিছনে দল এগিয়ে যান, চলে যান। আর সময় নেই, আপনারা রেডি করেছেন, আমরা কিছু করতে পারি না। কিশোরদা, কিশোরদা একবার দেখা করো, কিশোরদা আমার সঙ্গে দেখা করো, কিশোরদা, কিশোর সাহস।
মন্দিরের
হ্যালো হ্যালো, আমি আরেকবার বলছি, প্রথমে থাকবে আমাদের টুকটুকি সন্ধ্যা, তিনি সাবধান করবেন পথচলতি মানুষদের যে সাইকেল মোটরসাইকেল লাগানো আছে সেগুলোকে সরানোর জন্য অনুরোধ করবেন।
হনুমানজির, বজরংবলীজির মূর্তি প্রতিমা।
তারপর থাকবে ঢাক, তারপর বেলডাঙ্গা থেকে আগত ব্যান্ড, তারপর কীর্তনের দল। সমস্ত
পুরোহিত মশাই মন্দিরে আছেন
নিজস্ব জায়গায় থাকবেন এবং গ্যাপ মেনটেন করবেন, বারো থেকে দশ থেকে বারো ফুট গ্যাপ মেনটেন করবেন।
এবং এক ভক্ত প্রণাম করলেন, তার দৃশ্য তুলে ধরলাম।
তারপর থাকবে ঢাক, তারপর প্যান্ট পেঁচা, জেনারেটর, ঠাকুর, জেনারেটর।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন,
বক্স, সেই বক্সগুলো মহিলারাই থাকবে।
দীর্ঘায়ু জীবন লাভ করে সুখে থাকুন, মঙ্গলময় হয়ে উঠুক আপনাদের সকলের সংসার জীবন। আকাঙ্ক্ষিত প্রার্থনা ঠাকুরের চরণে নিবেদন করলাম।